বলতে কি, আজকে এটা বিবৃতি দেওয়ার বলার জায়গা নয়, মানে বলছি এ কারণেই যে সুন্দরবন এলাকায় যে সিচুয়েশন তৈরি হয়েছে এই ইয়াস মানে যে যশ পরবর্তী যে আজকে যে অবস্থা, মানে এই যে জলোচ্ছ্বাস, এই যে ঘূর্ণিঝড়, তারপরে এই বন্যা, যে ক্ষয়ক্ষতি হয়েছে, মানে না বলে থাকতে পারছি না। এটা বলার জায়গা নয়, এখানে শুধু এসে পাশে দাঁড়ানোর জায়গা, মানে দাঁড়াতে হবে মানুষের পাশে। মানুষের দুঃখ দুর্দশার সীমা পরিসীমা নাই। আমরা ওই ধামাখালি থেকে 1 ঘন্টা বোটে করে এসেছি, তা আমরা অন্তত 20 থেকে 30 জায়গায় লোকে আমাদেরকে হাত ধরে হাতে করে ডাকছে, আপনারা আমাদের কাছে আসুন। মানে সেগুলো আরো কাছে, তাদের কাছে যদিও প্রায় দিনই কেউ না কেউ পৌঁছাচ্ছে, কিন্তু আমরা 1 ঘন্টা দূরে এসেছি যেখানে কেউ পৌঁছায় না। আমরা এখানকার মানুষদের সঙ্গে কথা বলে দেখলাম, বলছে এখানে চিঁড়ে আর গুড়টাও পর্যন্ত আসেনি। মানে এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে এই জায়গায়। সত্যি কথা বলতে আজকে আমাদের লাইভ দেওয়ার বা ভিডিও করার বা বলার মতো অবকাশ নাই, কিন্তু এই জন্যই বলছি যে আমরাও যেমন কারো দেখে এসেছি এখানে যে সত্যি সুন্দরবনের অবস্থা খুব খারাপ, সেখানে মানুষ যাচ্ছে, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, হয়তো সেটা বিন্দুতে সিন্ধুতে বিন্দুর মতো। আজকে তাদের যে অভাব অভিযোগ, যে কষ্ট দুঃখ, ঘরগুলো সব ভাঙা, তাদের ত্রিপলের মধ্যে তারা আছে, তারা অনাহারে দিন কাটাচ্ছে, তারা যোগাযোগ বিচ্ছিন্ন, রাস্তাঘাট বিচ্ছিন্ন, বাঁধ ভাঙা, মানে সত্যিকার বলতে কি যে সিচুয়েশন তৈরি হয়েছে সেটা অকল্পনীয়, বলা যাবে না। মানে আমি আজকে এই জন্যই বলছি যাতে করে আপনারা দেখুন, আপনারা আসুন, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ক্লাব থেকে, বিভিন্ন সংগঠন থেকে আপনারা এই সুন্দরবনের মানুষদের পাশে দাঁড়ান। তারা আজকে অসহায়, মানে আমরা যতই তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি সেটা সিন্ধুতে বিন্দুর মতো, মানে একেবারে নগণ্য, কিন্তু তারপরেও আমরা চেষ্টা করছি। আপনারা আসুন, এখানকার মানুষের যোগাযোগ বিচ্ছিন্ন, এরা বাজারঘাট থেকে বিচ্ছিন্ন, এরা বাস স্ট্যান্ড থেকে বিচ্ছিন্ন, এরা লোকালয় থেকে বিচ্ছিন্ন, এরা মার্কেট থেকে বিচ্ছিন্ন, বিভিন্নভাবে বিচ্ছিন্ন, এদের মানে একদম অসহায় জীবনযাপন। এর থেকে বেশি বলার আমার কিছু নাই। আমরা আজকে এসেছি হরিণখোলা দরবার শরীফ জুলফিকারি আজিজিয়া যুব ফাউন্ডেশন জোয়েফের উদ্যোগে, আমাদের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে, আমাদের শাখা কমিটি, বিশেষ করে বিরা শাখা, আমাদের চিলাডাঙ্গি শাখা, আরও বিভিন্ন শাখা কমিটির উদ্যোগে, তারা আরও আমাদের ভালোবাসার মানুষ যারা আছেন তাদের প্রত্যেকের সহযোগিতায় আমরা ভাইরা উদ্যোগ নিয়ে আজকে এসেছি। আমরা অন্তত প্রায় কিছু কম বেশি লাখখানেক টাকার মাল নিয়ে এসেছি। তো এটা আমি মনে করি কিছুই নয়, এটা একেবারে মানে নগণ্য, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আপনারা প্রত্যেকেই আসুন, আমি হাত জোর করে বলবো যে আপনারা আসুন, সুন্দরবনের মানে মানুষের পাশে দাঁড়ান। এই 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 ব্লকগুলোর নাম কি? এটা গোসাবা ব্লক, তাই তো?
সন্দেশখালী 2 এটা আরো আশেপাশে এখানকার প্রশাসনিক দপ্তর থেকে তাদের প্রতি চেষ্টা চালাচ্ছে, তবে তারা আরো বেশি সহযোগিতা করুক এটা আমি চাই। আমি ফুরফুরা শরীফ পীর সাহেবের নাতি, পীরনগর পীর সাহেবের পোতা, আমি পীরজাদা মহেবুল্লাহ হুসাইনী, জয়েফের কেন্দ্রীয় কমিটির সম্পাদক, আমার পাশে বসে আছে রাজ্য কমিটির কেন্দ্রীয় কমিটির কনভেনার সহ আমার পাশে বসে আছে সভাপতি, এছাড়া আরও সব আমাদের সদস্যরা আছেন। প্রত্যেকেই আমরা সহযোগিতার হাত সকলেই বাড়িয়ে দিচ্ছি। এখানে মাস্টারমশাইরা আছেন, বিভিন্নভাবে আছেন, তারা অনেকেই এসছেন আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। প্রত্যেকের প্রতি আমরা কৃতজ্ঞ যারা সহযোগিতা করেছেন, আজকে আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা এখানে নিয়ে এসেছি মুড়ি, আমরা নিয়ে এসেছি চিনি, বিস্কুট, মানে শুকনো খাবার, মুড়ি, চিনি, বিস্কুট, সাবান, মাস্ক, চানাচুর, তারপর চিড়ে, পানি, পোশাক, আমরা প্রায় কিছু কম বেশি শাড়ি, তারপর আমরা বাচ্চাদের জামা, মেয়েদের জামা এগুলো নিয়ে এসেছি, সাবান নিয়ে এসেছি, এইসব নিয়ে এসেছি। আমি এটুকুই বলবো, সকলকে পাশে দাঁড়ানোর কথা বলবো এবং প্রতিনিয়ত মানুষ যেন এখানে এদের পাশে এসে দাঁড়ায় এই চেষ্টা করে, আমি এটুকুই বলবো। এবং প্রশাসনিক ভাবে তারা সহযোগিতা করছেন, আরো বেশি বেশি যেন সহযোগিতা করেন। আমরা এটা এসেছি তুষখালী বৈদ্যপাড়া, আমরা এসেছি, খুবই অবস্থা খারাপ, এই পাশাপাশি এত মানুষের এখানে অসুবিধার মধ্যে আছে যে সেটা অকল্পনীয় বলে শেষ করা যাবে না। আমি আপনাদেরকে দেখাতে বলবো, একটু দেখান যে আমরা দিচ্ছি মানুষজনের কি অবস্থা। আর কিছু বলার আছে নাকি? আর কিছু বলার আছে?
মানুষের থেকে পরে
হ্যাঁ, মানুষের কাছ থেকে, আমার এই মুরব্বী চাচার কাছ থেকে নিতে পারেন, 95 বছর বয়স, ইনি ছোট হুজুর কেবলা, আমার নানা জানের একদম খাস মানুষ ছিলেন।
এখানে এখানে যে সিচুয়েশন, সেই সিচুয়েশন, সেই পরিস্থিতি অনুযায়ী আপনাদের কাছে এসেছে হরিণখোলা দরবার শরীফ থেকে যে পীরজাদা ভাইজানেরা এসেছে, তো এখানকার সিচুয়েশন কীরকম কি বুঝছেন?
আমাদের এই সুন্দরবন পানির নিচে চলে গেছে, সন্দেশখালী 2 নম্বর বলার।
খুবই খারাপ, পানির নিচে।
অতএব আমরা নিঃসহায় নিয়ে মানে দিশেহারা, আমাদের খাবার নেই, পানি নেই, হাট বাজার নেই, রাস্তাঘাট নেই, চলতে পারি না, ডাক্তারের কাছে যেতে পারি না, ডাক্তারের ওষুধ নেই। এই বিপর্যয়ের মাঝে আমরা সন্দেশখালী 2 নম্বর বর্ডার বর্তমান এখন আল্লাহ বাঁচিয়ে রেখেছে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবই আমরা একই।
আচ্ছা, এখানে কি এর আগে আর কোনো সংগঠন বা কোনো এবং রাজ্য সরকারের তরফ থেকে কিছু এসেছে সাহায্য কিছু পেয়েছে?
না, রাজ্য সরকার পাবলিক থেকে কিছু
কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি সুন্দরবন নিয়ে কয়েক লক্ষ টাকার একটা বাজেট তৈরি করেন। তো সেই বাজেট অনুযায়ী সুন্দরবন এলাকায় প্রচুর উন্নয়ন হওয়ার কথা, সেরকম কিছু হয়েছে?
না, এটা যা পাবলিক আছে,
সেরকম কিছু খবর?
পাবলিক আচ্ছা, এই আজকে আপনাদের কাছে এসেছে যে জুলফিকার আজিজিয়া যুব ফাউন্ডেশন, যুব।
পাবলিক। কেন ভুলভাল বলছি ক্যামেরার সামনে? ক্যামেরা এটা বলতে বন্ধ করতে হয়, ক্যামেরার সামনে ভুলভাল বলবো না। আমাদের যে
আচ্ছা, আমার এই ভাই, এই সুন্দরবন এলাকার ভাইকে আমি একটা কথা বলতে চাইছি। আপনারা
সর্বপ্রথম
আমার এই এলাকার ভাই, আমাদের হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে আজকে যে এখানে এসেছে, তো জুলফিকার আজিজা যুব ফাউন্ডেশন আজকে এসেছে আপনাদের কাছে সাহায্য করতে। তো এর আগে কোনো সংগঠন বা কোনো প্রশাসনিকভাবে কোনো কি সাহায্য হাত বাড়িয়েছেন?
হ্যাঁ, এর আগে প্রশাসনিকভাবে বলতে গেলে আমাদের নেতা দুই, মানে সন্দেশখালী 1 আর 2 দুই নেতা শেখ শাহজাহান আমাদের ভাই, আর 2 নম্বরে শিবপ্রসাদ হাজরা বা আমাদের বিধায়ক, প্রত্যেক মানুষের পাশে দাঁড়িয়েছে। বা দুর্যোগ হওয়ার আগে যে সংগঠন মানে যেটা প্রচার করেছিল প্রশাসনিক থেকে, যে সব মানুষকে মানে 2 দিন 3 দিন 4 দিন ধরে খাইয়েছে। এখন তো খাওয়া দাওয়া কম বেশি অনেক এলাকাগুলো চলছে, আমাদের এলাকায়ও খাওয়া দাওয়া চলছে, আমাদের ক্যাম্প তৈরি করে সব আমাদের নেতারা খাইয়েছে, বা কম বেশি নেতারা আমাদের পাশে দাঁড়িয়েছে। সেই সূত্রে ভাইজান সব থেকে বড় কথা, ভাইজান আমাদের মানে যে বন্যা হওয়ার পরের দিন আমাদের খোঁজ খবর নিয়েছে যে তোমরা কেমন আছো।
ভাইজান বলতে কোন ভাইজান?
ভাইদের মধ্যে আমাদের হরিণখোলা দাদা শরীফ এনায়েতুল্লাহ ভাইজান,
আচ্ছা, উনি এখানে তো বারবার
উনি এখানে আমাদের এখানে প্রত্যেক মানুষের সঙ্গে জড়িয়ে আছে সুখ দুঃখের সঙ্গে, শুধু আজকের ভাঙার জন্যে না, সব সময়ের জন্য আমাদের সঙ্গে জড়িয়ে আছে বা প্রতিনিয়ত আমাদের খোঁজ খবর নিয়ে রাখে ভাইজান।
আচ্ছা, ইনায়তুল্লাহ হুসাইনি ভাইজান বলতে যিনি জুলফিকার আজিজা যুব ফাউন্ডেশন রাজ্য কনভেনার।
হ্যাঁ, এনায়েতুল্লাহ ভাইজান।
আচ্ছা, আপনারা দেখছেন এই ওই ইনার কথাই বলছিলেন সুন্দরবন এলাকার মানুষ, যিনি জুলফিকার আজিজা যুব ফাউন্ডেশনের রাজ্য কনভেনার, ইনার কথা বলছিলেন।
হ্যাঁ।
ভাইজান, আপনার কাছ থেকে কিছু বিবৃতি নেবো। আপনি এই ভাইদের মুখ থেকে শুনছিলাম আপনি শুধু আজকে এই যে দুর্যোগ দেখা দিয়েছে তার জন্য নয়, এ মানে দুর্যোগের আগে তো আপনি খোঁজ খবর নিন, তো এ ব্যাপারে কিছু বলার জন্য।
সকলকে সর্বপ্রথম আমি আপনাদের চ্যানেলের কর্তৃপক্ষ সকলকে আমার সালাম, শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমি সত্যিকারেরই এনাদের সাথে সবার সাথে আমার একটা আত্মার সম্পর্ক পুরো জড়িয়ে আছে বলে আমি মনে করি। সব সময় লাগাতার আমার সঙ্গে এনাদের সাথে যোগাযোগ থাকে। আমি আজ পর্যন্ত শুধু বাংলাদেশে যখন প্রোগ্রামে জলসা গেছি সেখানেও কিন্তু আমি সুন্দরবনে এনাদের কথা গিয়ে বলেছি। এনাদের কথা না বললে যেন আমার মনটা যেন সম্পূর্ণ হয় না সবসময়। তো সেই জন্যই এনাদের সবসময় যেন সুখ দুঃখে যেন থাকতে পারি। আমি আপনাদের সমস্ত চ্যানেল কর্তৃপক্ষের দোয়া চাইতে বলবো, যেন দোয়া করবেন এনাদের সাথে সবসময় যেন থাকতে পারি এবং মানুষের পাশে যেন থাকতে পারি, মানবতা হিসাবে মানুষের পাশে থেকে যেন কাজ করতে পারি। মহান রাব্বুল আলামিন যেন আমাদের এই কাজকে কবুল ও মঞ্জুর করে, এটাই আমি প্রত্যেকের কাছে দোয়ার আবেদন।
ভাই, আজকে যে ইয়ে এসেছেন, তো কি বাজেটের ব্যাপারে
এখানে তো বড় ভাইজান তুমি বলেছেন প্রায় লাখখানেক টাকার আমরা এখানে মাল নিয়ে এসে হাজির হয়েছি। খুবই দেখতে পাচ্ছি এনারা অসহায় মানুষদের পাশে এসে হাজির হয়েছে। যে জায়গায় এখনো কোনোভাবে কেউ এসে পৌঁছাতে পারেনি বা রাষ্ট্র থেকে আপনার হয়তো যে সরকারের পক্ষ হইতে এনাদের পাশে যথেষ্ট এনারা সহযোগিতা পাচ্ছেন, খাওয়া দাওয়াটা এনাদের চলছে, আজ পর্যন্ত এইভাবে চলছে। এরপরে আবার আমাদের মতো মানুষদের কাছে তাদের কাছে এনারা অসহায়ের মতো পাশে যাতে আসছে আরও এনাদের
পশ্চিমবাংলায় অনেক সংগঠন আছে, তো সেসব সংগঠনের মধ্যে কি বার্তা দেবেন আপনার সংগঠন?
আমি আমার জুলফিকারি আজ যুব ফাউন্ডেশনের পক্ষ হইতে আমি জানাবো, আমরা যেভাবে মানুষের পাশে এসে হাজির হয়েছি, আপনারাও অনেকে আসছেন এবং আগামীতে আরও যারা ভাবছেন যে যাবো কিনা, তা আজকে আমাদের দেখেও যেন প্রত্যেকে আরও উদ্যোগ নেয়, যেন মানুষের পাশে থাকে, কাজ করে। আজকে এখানেই আসতে হবে বলবো না, যেসব মানুষেরা যারা অসহায়, যারা দরিদ্র, তাদের পাশে থাকার জন্য একটাই আহ্বান জানাবো। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আল্লাহ দরবারে মহান রব্বুল আলামিনের কামনা করি। এই লকডাউনে সকলে শান্তিতে থাকবেন, সকলে মানে আল্লাহ পাকের কাছে দোয়া চাইবেন যারা এই মুসিবত থেকে আমাদেরকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আল্লাহ পাক হেফাজত করে। এটাই
এখন
না না, আর আমি দিচ্ছি না, আর কিছু নেই, একই ব্যাপার, সে একই কথা তো, একই কথা তো।
কিছু গেল, এখন আমরা পেয়ে গেছি যে জুলফিকার আজিজা যুব ফাউন্ডেশন, যে জয়েফ যে ফাউন্ডেশনের সভাপতি, রাজ্য সভাপতি পীরজাদা হাফেজ মাওলানা মাহফুজুল্লাহ ভাইজান, আপনার কাছে কয়েকটা সামান্য প্রশ্ন করবো। আজকে যে এসেছেন, তো মানে সমস্ত ভাইজানের মুখ থেকে শুনলাম, তো সে ব্যাপারে কিছু মানে বিবৃতি দেওয়ার জন্য।
দেখুন, এখানে আর নতুন করে কিছু বলার প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। বিষয়টা একই, আমরা একই কথা বলবো যে এমন একটা জায়গা যেখানে যে পানির উচ্ছ্বাস বা প্রচণ্ড যে ঝড়, কারণ আমরা প্রত্যেকে অবগত আছি যে ঝড় বা এই যে পানিতে প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে কয়েকটি জায়গা বেশি। তো ওই দাও এনাকে একটা প্যাকেট দাও, একটা প্যাকেট দাও। তো প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে সুন্দরবন এলাকার নামটা আমরা বারে বারে শুনেছি। তো যার যেমন সামর্থ্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে এখানে আসার জন্য, উপস্থিত হওয়ার জন্য আমি এখন অনুরোধ করব, করজোড়ে অনুরোধ করব, সকলে এই অসহায় মানুষের পাশে যেন থাকেন, সদা সর্বদা যেন এদের পাশে যেন থেকে যতটুকু সামান্য যেন তাদের হাতে তুলে দেওয়া যায়। কেন এরা যে আছে, এদেরকে কতটা পরিমাণ দিলে যে সন্তুষ্ট করা যাবে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তার কারণ এদেরকে সন্তুষ্ট করার মতো কোনো জায়গাই নাই। কারণ এদের ম্যাক্সিমাম মানুষের বাড়ি ঘর দোর সব মানে পানি নিচে চলে গেছে। বাঁধের ওপরে মানুষ ত্রিপল খাটিয়ে মানুষ বসবাস করছে, যেগুলো ভাষায় প্রকাশ করা যায়নি, মানে চোখ ফেটে পানি পড়বে। সুতরাং আমি প্রত্যেককে অনুরোধ করব, যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, প্রত্যেককে অনুরোধ করব, আপনাদের যেমন সামর্থ্য, আপনার ক্লাব থেকে, বিভিন্ন ফান্ড থেকে বা বিভিন্ন সংগঠন থেকে আপনাদের যেমন সামর্থ্য মতো, আপনাদের সাধ্য মতো আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আপনারা এসে কিছুটা অন্তত পৌঁছে দেন, যাতে এই বিপদের সময় মানুষের পাশে দাঁড়ানো যায়। আর ইসলাম সেটাই বলেছে যে মানুষের বিপদে তোমরা সাহায্য করো, সহযোগিতা করো। এটা একটা ইসলামে যে শিক্ষা দেওয়া হয়েছে, এটা একটা মানুষের দায়িত্ব, এটা একটা ইমানদারের দায়িত্ব বলে মনে করি। সুতরাং আমাদের সকলকে আসার জন্য অনুরোধ করব। এটা একই কথা বলছি, এটাই বলি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভাইজান, আর মাত্র একটা প্রশ্ন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে জুলফিকার আজিজা যুব ফাউন্ডেশন, এটা একটা মুসলিম একটা সংগঠন, কিন্তু দেখতে পাচ্ছি এটা কোনো এটা রাজনীতি ব্যানার নয়, কিন্তু এখানে আমার অনেক হিন্দু ভাই বোনেদেরকেও দেখতে পাচ্ছি। তো আপনারা কি যে এখানে আসছেন, তো এখানে কি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে দেওয়া হচ্ছে না খালি?
না, আমাদের এটা একটা অরাজনৈতিক সংগঠন। আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে অসহায় মানুষদের পাশে দাঁড়ানো। এখানে জাতি ধর্ম বর্ণ জাতি ধর্ম বর্ণ বলে কোনো ব্যাপার নয়। আমরা সদা সর্বদা যতটা পারি আমাদের এই ছোট্ট সংগঠন থেকে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা হিন্দু মুসলিম বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, অসহায় মানুষদের পাশে দাঁড়ানোটাই আমাদের মূল।
আপনার না, কার হাতে দিলাম? শুক্রিয়া। আমাদের
আসসালামু আলাইকুম।
আসুন না,
বেশি মনে হয় আলমগীর ভাই।
আপনি এখানকার মানুষ আসেন।
এদিন বাচ্চা ওটা জামা দিয়ে দেন, ওই জামাটা দিয়ে দেন।
দাঁড়া আমি দেখছি।
ও ভাইজান, ভাইজান আমি বলছি আপনি মাছ ছাড়েন, মাছ ছাড়েন। না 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 ধরেন এইদিকে এদিকে না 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 ভাইজান ধরেন।
ও জিয়ারুল ভাই, জিয়ারুল ভাই, জিয়ারুল ভাই,
আসিস করে ও কোথাও এইগুলো হাতে এগিয়ে দাও, হাতে।
আলমগীর ভাই, এমার্জেন্সি ব্যবস্থা করতে বলে।
কেটে দেন।
আপনার আমানত।